সরকারি চাকরির নিয়োগ পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গ্রেফতার সতেরো জনের একজন কুমিল্লার আবু সোলেমান মোহাম্মদ সোহেল। স্থানীয় বাসিন্দারা জানান, ছোট জুয়েলারি দোকানের মালিক থেকে রাতারাতি কোটিপতি বনে যায় সোহেলের পরিবার। যদিও সোহেল নিজেকে ঢাকার বড় ব্যবসায়ী হিসেবে পরিচয় দিত।
গ্রামের মেধাবী ছেলে ঢাকায় প্রতিষ্ঠিত বড় ব্যবসায়ী সোহেল প্রশ্ন ফাঁসের অভিযোগে গ্রেপ্তার। এমন খবরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কুমিল্লার আদর্শ সদর উপজেলার বানাসুয়া গ্রামে। কমার্স কলেজে ভর্তি হন সোহেল। এরপর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ধ্যাকালীন এমবিএতে। এরপর জড়িয়ে পড়েন প্রশ্ন ফাঁস চক্রের সঙ্গে। সিআইডি জালে ধরা পড়ার আগে গ্রামের মানুষ সোহেলকে মেধাবী ঢাবি শিক্ষার্থী ও ঢাকার বড় ব্যবসায়ী হিসেবেই জানত। তবে তার একের পর এক জমি কেনা দেখে সোহেলকে ঘিরে গ্রামবাসীর বিস্ময় ছিল।
গ্রামের যে কর্নার দিয়ে যাবেন ওই কর্নার দিয়ে তাদের সম্পত্তি আছে, অন্তত দুইশো কোটি টাকার সম্পত্তি আছে তার এলাকার মধ্যে। সমস্ত সম্পদ মালামাল ক্রোক করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য রাষ্ট্রের কাছে আমাদের পুরা কুমিল্লাবাসীর দাবি।
আমরা যতদূর জানতাম সে ঢাকায় গার্মেন্টস ব্যবসা করতো, পাশাপাশি শুনছি শেয়ার বাজারে ব্যবসা করতো।
স্থানীয়রা জানান, সোহেলের বাবা আব্দুল ওহাব গ্রামের লোক দিয়ে জমি জমা চাষ করাতেন, সেই টাকায় চলত সংসার। পরে সোহেলের দুই ভাই সুজন ও খালেদ কুমিল্লা সদর ও বুড়িচংয়ে জুয়েলারির ব্যবসা শুরু করেন। এর মধ্যে রাতারাতি কোটিপতি বনে যায় পরিবার।
সে রাতারাতি এত বড় লোক হয়ে গেল কি করে এটা আমরা জানি না। এলাকাতে কোনো কিছু হইলে এরা মামলা হামলা করতে দ্বিধাবোধ করে না, পুলিশ নিয়ে আসে।
এটা খুব অপরাধমূলক কাজ, তার আছে না বিচার হওয়া উচিত।
সোহেলের প্রশ্ন ফাঁস কাণ্ডে বিব্রত গ্রামবাসী। তারা চায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি।
সঠিক বিচার হোক, প্রত্যাশা এরকম, রাষ্ট্র যাতে ব্যবস্থা নেয়, ভবিষ্যতে আর কেউ এই কর্ম করতে সাহস না পায়।